নমস্কার, আমি astrologer Sushanta Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এপ্রিল মাসের ধনু রাশির জাতকদের সম্বন্ধে আলোচনা করব যে এই সম্পূর্ণ মাস তাদের কেমন যাবে, কর্ম, আয়, পারিবারিক জীবন, প্রেম, শিক্ষা, শরীর স্বাস্থ্য ইত্যাদি কেমন যাবে, জবের ক্ষেত্রে কেমন যাবে, ব্যবসার ক্ষেত্রে কেমন যাবে, এইগুলি আলোচনা করব। এবং এইগুলি আলোচনার শেষে এই রাশির এই মাসের মহা উপায়গুলো কোনগুলি সেগুলো সম্বন্ধে আলোচনা করব। এই রাশির শুভ সংখ্যা, শুভ দিন এবং শুভ রঙগুলোর সম্বন্ধে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন, শেয়ার করুন, এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এই চ্যানেলটিতে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল এবং বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল উপায়, টোটকা সম্বন্ধে আলোচনা করা হয়। ধনু রাশি প্রথমত শনি ও মঙ্গল প্রচেষ্টার ঘরে বসে আছে, তো এই মাসে আপনার পরীক্ষা, আপনার পরাক্রম অনেক গুণ বাড়বে। জীবনে কোনো বাধা এলেও আপনার প্রচেষ্টা বল ও মনোবল ওই বাধাকে দূরে সরিয়ে সফল হওয়ার চেষ্টা করবে। এই মাসে শত্রু বা বিরোধীদের দমন করতে পারবেন। কোর্ট কেসে সমঝোতা হতে পারে। তেরোই এপ্রিলের পর রবি ও বৃহস্পতি মিলে আয়ভাবে দৃষ্টি দিয়ে আয়কে বাড়ানোর চেষ্টা করবে। দশ থেকে তেরো তারিখের মধ্যে চারটে গ্রহের যোগ চতুর্থভাবে তৈরি হচ্ছে, যেটা কেরিয়ারের দিকে দৃষ্টি দিচ্ছে। তো এই টাইমে আপনার কিছুটা সুবর্ণ সুযোগ মিলতে পারে, কেরিয়ারে বিভিন্ন রাস্তা খুলতে পারে বা একটুখানি মিশ্রিত প্রভাবও চলতে পারে। কর্ম আয়, প্রথমত কর্মভাবে কেতুর গোচর রয়েছে, যেটা কর্মের দিক দিয়ে মোটামুটি শুভই। কর্মভাবে মালিক বুধ, যিনি পঞ্চম এবং চতুর্থ ঘরের মধ্যেই এই মাসে গোচর করবেন। এই মাসে বুধদেবের গোচর কিছুটা অস্থির প্রকৃতির। নয়ই এপ্রিল পর্যন্ত বুধদেবের নিজের ঘর থেকে অষ্টমে গোচর করবেন। এই সময়টা কর্মকে নিয়ে কিছুটা সংঘর্ষ বা চাপ বাড়তে পারে। নয়ই এপ্রিলের পর থেকে বুধদেব মীন রাশিতে গোচর করবেন, যেখানে আয়ভাবের স্বামীর সাথে ও ভাগ্যভাবের স্বামীর সাথে যুক্ত হয়ে নিজের কর্মভাবকেই দেখবেন। যদিও বা বুধদেব এখানে নিচ অবস্থায় থাকবেন, তো এটার ফলাদেশ এটাই যে জাতক তার কর্ম আয়ের জন্য সংঘর্ষ তো করবেই, কিন্তু যদি নিজের বুদ্ধি, বিবেক ও ট্যালেন্ট এবং স্কিলকে কাজে লাগিয়ে সঠিক দিশায় এগোয় তো ভালো আয় প্রাপ্তিও করবে। আয় প্রাপ্তির যোগ রয়েছে। কর্ম উন্নতির জন্য একটু পরিশ্রম ও সংঘর্ষকে বাড়াতে হবে। এখানে বৃহস্পতিও পঞ্চমে শুভ গোচরে রয়েছেন এবং আয়ভাবেও দৃষ্টি দিচ্ছেন।
এবং সূর্যদেবও পঞ্চমভাবে বৃহস্পতির সাথে তেরোই এপ্রিলে চলে আসবেন। এগুলো এটাই নির্দেশ করছে জাতকের আয়ের বৃদ্ধি করতে হলে বুদ্ধির প্রয়োগ, স্কিলের প্রয়োগ অবশ্যই করতে হবে। পুরানো স্কিলকে সম্পূর্ণ ব্যবহার করে চলতে হবে, আর নতুন কোনো স্কিলও শিখতে হতে পারে পেশাগত কর্মের উন্নতির জন্য। তবে যারা এন্টারটেনমেন্ট ফিল্ডের সাথে, ক্রিয়েটিভ ফিল্ডের সাথে, স্পোর্টসের সাথে, গান বাজনার সাথে, সঙ্গীতের সাথে, অ্যাক্টিংয়ের সাথে, ফাইন আর্টসের সাথে জুড়ে রয়েছেন, তাদের জন্য এই মাস অনেকটাই ভালো যেতে চলেছে। এই মাসে যারা শেয়ার মার্কেট, জুয়া সাট্টা, লটারির মাধ্যমে ইনকাম করেন, তাদেরও কিছুটা ভালো ফল মিলতে পারে। ধনভাবের স্বামী শনি নিজের ভাব থেকে দ্বিতীয় স্থানে রয়েছেন আর শুভ গোচরে রয়েছেন, কিন্তু ব্যয়ভাবের স্বামী মঙ্গলও সেখানে শনির সাথে বসে রয়েছেন। ধনসঞ্চয় হলেও ধনের নাশও কিছুটা হবে। তবে এখানে ইনভেস্টমেন্টের যোগ রয়েছে। জাতকের ইনভেস্টমেন্ট অনেকটাই আয় বৃদ্ধি করবে। শেয়ার মার্কেটের ইনভেস্টমেন্টও ভালো লাভ এনে দিতে পারে, তবে সাবধানে ইনভেস্ট করা উচিত, কেননা শনি মঙ্গলের জুতি কোথাও না কোথাও আর্থিক হানির মতো সমস্যা, লিটিগেশনের সমস্যা উৎপন্ন, বাদ বিবাদের সমস্যা উৎপন্ন করতে পারে। ব্যবসা এই মাসে অনেকটাই ভালো যাবে, আয়ের নতুন কোনো রাস্তা খুলতে পারে। জব মাসের মাঝামাঝি অবধি কিছুটা ভালো ফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে জবে। জবের ঘরের মালিক, জব ঘরের মালিক শুক্র, যিনি নিজের ভাব থেকে একাদশে শুভ গোচরে বসে আছে, কিন্তু দুটি পাপী গ্রহ সেখানে বসে থেকে শুক্রকে প্রভাবিত করছে, আর কেরিয়ারের মালিক সেখানে রয়েছে। তো মোটামুটি বারোই এপ্রিল পর্যন্ত জবে কিছুটা উন্নতির যোগ তৈরি হতে পারে, জবে কোনো ট্রান্সফারও মিলতে পারে। তবে তেরোই এপ্রিলের পর সূর্যদেব যখন পঞ্চমভাবে নিজের উচ্চভাবে গোচরে এলেও ধনুরাশির জাতকদের জবের জন্য ততটা শুভ গোচর নয় এটা। এই সময় জবে কিছুটা অস্থিরতা থাকতে পারে। পঞ্চম ও দ্বাদশ ভাবের মালিক মঙ্গলের দৃষ্টিও জবভাবে পড়ছে, অশুভ গ্রহ কেতুর দৃষ্টিও জবভাবে পড়ছে, যেগুলো এটা ইন্ডিকেশন করছে সম্পূর্ণ মাস, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়ে জব থেকে জবকে নিয়ে বিশেষ সতর্কতা রাখা উচিত। জবে বিবাদ, জবের নাশ বা ট্রান্সফারের মতো ঘটনা ঘটতে পারে। নিজের মধ্যে কিছুটা অলসতা বা ঢিলামি এই সময় দেখা যেতে পারে। রিলেশনশিপ, পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবন কেমন যাবে? এখানে রিলেশনশিপের মালিক বুধ, সে নিজের ঘর থেকে একাদশভাবে নয় নয়ই এপ্রিল পর্যন্ত শুভ গোচরে রয়েছে। তো এই সময়টা জাতকের সম্পর্ক কিছুটা মধুর ও সহযোগিতাপূর্ণ থাকবে। গৃহ, পরিবার, জীবনসাথীর সাথে সুখ ও প্রেমের বৃদ্ধি ঘটবে। পরিবারে কোনো আনন্দ উৎসবের ঘটনা ঘটতে পারে। কিন্তু দুটি অশুভ গ্রহের দৃষ্টিও রয়েছে, শনির দৃষ্টি বুধের ওপর আর মঙ্গলের দৃষ্টি সপ্তম ভাবের ওপর, যেটা আপনাকে পরিবার থেকে দূরে রাখার চেষ্টা করতে পারে, অহেতুক ক্রোধ উৎপন্ন করতে পারে, হঠকারী সিদ্ধান্ত আসতে পারে, যার জন্য সমস্যা সৃষ্টি হতে পারে। আপনি অ্যাকশান ওরিয়েন্টেড থাকবেন, বিনা ভেবে চিন্তে কোনো অ্যাকশান নিতে চেষ্টা করবেন। তবে বৃহস্পতির সাথে বুধ নয়ই এপ্রিল পর্যন্ত থাকবে, আর বৃহস্পতির দৃষ্টি চন্দ্রের ওপর থাকবে, যেটা অনেকটাই আপনার মধ্যে বিবেক জ্ঞানকে জাগ্রত করার চেষ্টা চালাবে, যেটাতে আপনি রিলেশনশিপকে কিছুটা কেয়ার করে হ্যান্ডেল করে চলতে সক্ষম হবেন। তবে নয়ই এপ্রিলের পর রিলেশনশিপে কিছুটা জটিলতা আসতে পারে, মনের শান্তির অভাব অনুভব হতে পারে। সূর্যদেবের তেরোই এপ্রিলের পর পঞ্চমভাবে গোচর, আর সেখানে বৃহস্পতির শুভ গোচরে থাকা আর কুটুম্ব ভাবের স্বামী সপ্তমভাবে দৃষ্টি, এগুলো নির্দেশ করে যে পরিবারে নতুন কোনো সদস্যদের আগমন ঘটতে পারে বা পরিবারে শিশু রিলেটেড কোনো ইভেন্ট হতে পারে, চাইল্ড বার্থ হওয়ার সম্ভাবনাও রয়েছে। পারিবারিক কোনো উৎসবের কারণে কিছুটা অর্থের ব্যয়ও হতে পারে। মায়ের স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া উচিত। পরিবারে কোনো বিবাহ উৎসবের মতো ঘটনাও ঘটতে পারে। এই মাসে পারিবারিক ও দাম্পত্য জীবনে নিজের মাথা ঠান্ডা রাখুন আর কিছুটা বুঝে শুনে রিয়াকশান দিন, তবেই অনেকটা সুখ পাবেন। তো এই মাস পারিবারিক ও দাম্পত্য জীবন মোটামুটি সুখকর যেতে পারে। প্রেম, এই মাসে প্রেমের জন্য মোটামুটি ভালোই যাবে। যারা রিলেশনশিপে জড়াতে চাইছেন তারা জড়াতে পারেন। প্রেম নিবেদন করতে হলে নয়ই এপ্রিলের আগে করুন, অনেকটাই ভালো ফল মিলবে। তবে এই মাসে প্রেম সম্পর্কে নিজের ক্রোধ ও ইগো বাড়তে পারে, এটাকে কিছুটা ব্যালেন্স রেখে চলুন। শরীর ও স্বাস্থ্য, রোগভাবের স্বামী শুক্র, সে নিজের ভাব থেকে একাদশ ভাবের শুভ গোচরে থাকলেও অনেক পাপী গ্রহের অশুভ গ্রহের মাঝখানে রয়েছে। এই সময় হেলথকে নিয়ে কিছুটা সচেতনতা রাখা উচিত। কোনো দুর্ঘটনার যোগও ঘটতে পারে। গাড়ি ঘোড়া থেকে সাবধানে থাকা উচিত, গাড়ি ঘোড়া সাবধানে চালান। শরীরকে নিয়ে কিছুটা ভয় মনে থাকতে পারে। হৃদয় রিলেটেড, রক্তচাপ রিলেটেড কোনো সমস্যা দেখা যেতে পারে, হার্টবিট বেড়ে যাওয়া। আরোগ্যতার মালিক মঙ্গল শুভ গোচরে রয়েছে, আর আরোগ্যতার কারক গ্রহ সূর্য তেরোই এপ্রিলের পর আরোগ্য ভাবের ওপর দিয়ে গোচর করবে, আর সেখানে অলরেডি বৃহস্পতির শুভ গোচর চলছে। তো কোনো রোগ হলে তার আরোগ্যতা প্রাপ্তির যোগও রয়েছে। স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, শরীরের জন্য কিছুটা ব্যয় করতে হতে পারে। শিক্ষা, শিক্ষা এই মাসে অনেকটাই ভালো যাবে, পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। তবে ওভার কনফিডেন্সের কারণে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে, এই দিকে একটু বিশেষ ধ্যান রাখতে হবে। যাত্রা, ব্যবসা ও কেরিয়ারের উদ্দেশ্যে যাত্রা মাসের প্রথম সপ্তাহে করলে অনেকটাই ফলপ্রসূ হবে। উপায়, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, সূর্যদেবকে নিত্য অর্ঘ্য দিন, গোমাতার সেবা করুন, বিষ্ণুদেবের সহস্র নামের পাঠ করুন।
শুভ সংখ্যা তিন, পাঁচ, আট, কুড়ি, উনতিরিশ। শুভ রঙগুলি হচ্ছে yellow, orange, saffron, purple, red. শুভ দিন রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার।